Good morning বন্ধুরা, সবাইকে কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Ma Meye Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। এখন ঘড়িতে বাজে সময় সকাল 6টা। তো এখন মর্নিং স্কুল হচ্ছে, বাবা স্কুলে যাবে, তার জন্য ওকে আমি একটু হরলিক্স আর হরলিক্স বিস্কুট রেডি করে দিচ্ছি খাওয়ার জন্য। সকালে খেতে চায় না এমনিতেই, কারণ সকালের খাওয়ার অভ্যেসটা আমাদের কারোরই নেই। তো 6টায় খাওয়া মানে খুব বিপদ। তাই বাবাইকে অনেক বলে কয়ে যে একটু হরলিক্স করে দিলাম আর কটা বিস্কুট ডুবিয়ে খেয়ে নিতে। এখনও মানে আমার ব্রাশ করা হয়নি, শুধু বাসি কাজ বলতে থালা বাসন ধোয়া আর ঝাঁট দেওয়া এগুলোই হয়েছে। আমি এখনও বাসি জামা কাপড়ও চেঞ্জ করিনি। তো বাবাই তার আগেই রেডি হয়ে গেছে, মানে ওর সময় পেরিয়ে যাচ্ছে, বেরোতে হবে সেই কারণে আগে। তবে সকালে তো মুখে হাতে জল নিয়ে তারপরেই কাজ করতে শুরু করি। তো দিলাম দেখো, আর ও কিছুতেই মানে ক্যামেরায় আসবে না, সেই জন্য ঘরটায় ঢুকে বসলো। দেখো আমি আবার ক্যামেরাটা ওদিকে নিয়ে গেলাম, তো সে আবার তখন বেশি করে লুকিয়ে যাচ্ছে সেদিকে। বিছানা এখনও পড়ে রয়েছে, বিছানাগুলো বেলার দিকেই তোলা হয়। সকালে এসব কাজ করলে অনেকটাই চাপ লাগে, আর দোকানটা তো আগে খুলতে হবে, তাই ঝাড় দেওয়া, বাসন ধোয়া আর মুখ হাত ধুয়ে বাসি কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে দোকানটা আগে খোলা, এটাই হলো আমার সকালের প্রথম কাজ। তারপর মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, জামা কাপড় চেঞ্জ করে। তো এখন চা বানাবো। আর তোমাদের দাদাভাই আজকে বাড়ি রয়েছে, সেই জন্য দোকান খোলার তাড়াটা আমার নেই। আর সব কাজ করা হলেও গ্যাস ওভেনটা মোছা হয়নি, রান্না টেবিলটা, সেই জন্য এখানে জলনাতা করে আমি টেবিলটা মুছতে চলে আসলাম। আর তোমাদের দাদাভাই ওদিকে দোকানটা খুলেছে। আর আজকে আবারও যাব একটু ডাক্তার দেখাতে, মানে রিপোর্টগুলো করানো হয়েছে সেগুলো আজকে দেখানো হবে, আর রিপোর্ট দেখে ওষুধ নেওয়ার মতো হলে ওষুধ নেওয়া হবে। তো এদিকে মামিমা দেখো মাছ বাছতে বসেছে, আর লুলি মাছ আজকেও নেওয়া হয়েছে, যেগুলো ডেড়ে মাছ আর কি, আগের ভিডিওতে একদিন শেয়ার করেছিলাম। তো সকালে দিয়ে গেল, তো সেগুলো মামিমা বাছতে বসেছে। মাছের ভাজা রয়েছে গতকালকের বড় মাছের, তবুও নিয়ে নিলাম। এই মাছগুলো অনেক সময় মেলে না, খেতে খুব ভালো লাগে। চা টা খেয়ে সব কিছু মানে ওগুলো ধোয়াধুয়ি করে গোছগাছ করে দিয়ে এবারে তো বেরোতে হবে, যাব ডাক্তারখানায়। আর তোমাদের দাদাভাই ওদিকে কাজের কাছে চলে যাবে, আমি আবার বাসে করে বাড়ি চলে আসবো। তো এরকম সিদ্ধান্তই নেওয়া হয়েছে। আর কাঁথা জামা কাপড় কতগুলো বার করে দিয়ে যাচ্ছে, মামিমা বললো এগুলো আমি কেচে দেবো, তুমি কোন কোনগুলো কাচতে হবে সেগুলো বার করে দাও, আমি সেগুলো কেচে রাখবো টাইম কলে জল পড়লে। তো সেই জন্য আমি এগুলো সব যেগুলো যেগুলো কাচার হয়েছে সেগুলো সমস্ত কিছু বার করে দিচ্ছি।
Finally দেখো বেরিয়ে গেলাম। তো ওই যে যাচ্ছি দেখো মাঠের মধ্যে, আর বাইকে করে যখন যাই আমার কিন্তু ভিডিও শ্যুট নিতে খুব ভয় হয়, যদি পড়ে যায় ফোনটা হাত থেকে। এক তো তোমাদের দাদাভাই বকা দেবেই, তো তার জন্য নিজেরও ক্ষতি, ফোনটাও কি হবে বলো তো, কী হতে কী হবে, সেই ভেবে না আমি কোথাও গেলে বাইকে বসে ভিডিওটা মানে করতে পারি না। তো তবুও আজকে ভিডিও শ্যুট নিচ্ছি অনেকটা ভয় ভয় করে। তিলের জমি ওগুলো দেখতে পাচ্ছ, তিল চাষ হয়েছে, আবার ধান চাষ হয়েছে। এখানটাতে তো পুরো ধান একদম মানে সবুজ থেকে সোনালি হতে চলেছে। আর পুরো মাঠটাই কত বড় দেখো, ধানের মাঠ, খুব সুন্দর লাগছে। আমরা গ্রামের মানুষ তো যেদিকেই যাই আমরা এই বন জঙ্গল মাঠ ঘাট এই পরিবেশগুলো পেয়ে থাকি। বাড়ি চলে আসলাম দেখো বাসে করে, তোমাদের দাদাভাই কাজের কাছে রয়ে গেল ওদিকে, আর বাবাও স্কুল থেকে এসেছে, তো কী সব খাবার নিয়ে এসেছে দেখো, ছেঁড়া পরোটা, আবার কি এনেছে এই যে খুলছে দেখো কি বটে দেখি, চপ। বাবারে সবটাই দেখো পেট গোলমালের খাবার, ছেঁড়া পরোটা, আবার ওখানে দেখো চপ, আবার ওখানে নিয়েছে, আবারও নিয়েছে কচুরি। দেখো তিন রকমের খাবার নিয়ে এসেছে, এই যে দেখো থালার মধ্যে ঢেলেছে। এদিকে এই যে তরকারি দেখো, আলু মটরের তরকারি মানে ঘুগনি, আবার এখানে কিছুটা রেখেছে। আরও এখানে নিয়ে এসেছে মাংস, দেখো মনে হচ্ছে এই 5-7 দিন মাংস হয়নি। আবার ফ্রিজের মধ্যে কি আনতে গেছে দেখো, ও স্কুল থেকে আসলেই বা বাজার থেকে আসলে আগে ফ্রিজ খুলবে, একটা 10 টাকা দামের হলেও খাবে, তবেই ওর শান্তি। আর ওদিকে নিজেই নিয়ে খাবারটা বসে গেল, কারণ আমি এখনও ড্রেস চেঞ্জ করিনি, আর সেই জন্য বললাম আমি তো হাতে মুখে জল নেইনি, আর ঘুরে আসলাম ডাক্তারখানা থেকে, এখন তুই খাবারটা আজকে নিয়েই খাস। ওর নিজে নিজে খাবার নিয়ে খেতে ওর কিন্তু খুব কষ্ট লাগে, তবুও বললাম অভ্যেস করে নিতে হবে, সব সময় তো সবটা চাইলেই হয় না বলো, সেই কারণেই বাবাই দেখো নিজে নিয়ে বসলো। আর মামিমা এখানে আসলো বসতে, যে আমাকে বলে কী কী ওষুধ দিয়েছে দেখাও, তো সেই ওষুধপত্রগুলো দেখো মামিমাকে দেখাচ্ছি আর বুঝিয়ে দিচ্ছি। এই ওষুধটার ওজন হচ্ছে, পরিমাণ হচ্ছে প্রায় 450 গ্রাম, প্রায় নয় একদম মানে 450 গ্রামই আছে ওই ওষুধটাতে। তো এর খাপটাও কিন্তু অনেকটাই বড়। তো আমাকে দেখে মামিমা প্রশ্ন করলো যে তুমি এত বড় প্রবলেমের মানে তোমার প্রবলেম হচ্ছে শরীরের মধ্যে, রিপোর্টে এত এত কিছু বলা হলো, দেখা গেল, তো তোমার কোনো টেনশন হচ্ছে না যে তোমাকে তো আমি সব সময় মানে বিন্দাস দেখছি? তো আমি বললাম না, আমি আর টেনশন করছি না, কারণ এই ভয়টা আমার আগেই কেটে গেছে। আর যদি হয়েই থাকে এই সব সমস্যাগুলো, সেগুলো তো আর ভেবে চিন্তে কোনো লাভ নেই বলো, যেটা হওয়ার সেটা হতেই হবে, যেটা ঘটবে সেটা ঘটবে, এগুলো আমি ভেবে নিয়েছি। যেমন আমার সাহারাতে টাকা জমা করেছিলাম প্রায় 1.5 লাখ টাকা, আমার জমা টাকাটাই, সেই টাকা তো নিলামের মতনই, কিন্তু আমি আজও হাতে পেলাম না। সেই কারণে আমি ওটা নিয়ে কোনো দিনই ভাবিনি, কখনোই আমার মনে কষ্ট হয় না। চলে গেছে চলে গেছে, পেলে কোনো দিন পাই পাবো, না পাই না পাবো। এইসব নিয়ে আমার চিন্তা ভাবনা করতে অনেকটাই মানে চিন্তা ভাবনা থেকে আমি মুক্তি পেয়ে যাই, আর ভাববো না, কারণ ভেবে কিছু হয় না, শুধু নিজে নিজে টেনশন বাড়ানো, ঝামেলায় ফেলা। তো বন্ধুরা যতই বলো হোক না কেন, তবু নিজের মনের মধ্যে তো একটা চিন্তা হয়েই, তবু সেটা আমি কারোর কাছে প্রকাশ করি না। নিজের ব্যথা, নিজের কথা নিজের কাছেই আমি জমা করে রেখে দিই, কারণ সেটা প্রকাশ করে দেখেছি কখনোই লাভ হয় না। এই যেটুকু বলছি তোমাদেরকে, তোমাদের সাথে শেয়ার করা এটুকুই।